বুধবার সন্ধ্যা অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের তফসিল প্রধান বিচারপতির কাছে ৩০০ ম্যাজিস্ট্রেট চাইলেন সিইসি। আজ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ।
লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার বলতে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন।
আওয়ামী লীগ আমলে সশস্ত্র বাহিনীকেও রাজনীতিকরণ করা হয়েছিল, মন্তব্য তারেক রহমানের।
15, 16, 17 বছরে আপনারা অনেকে বক্তব্য যারা রেখেছেন তাদের মধ্যে থেকে হচ্ছে আমাদের defence, army, navy, air force যেটাই হোক না কেন, এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে।
ভারতের ইঙ্গিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসছেন না, এমন ভাবনা সঠিক নয় বললেন ফখরুল। গুরুত্ব পাচ্ছে না সংস্কার, ক্ষমতায় যেতে ব্যস্ত বিএনপি জামায়াত, দাবি এনসিপির সদস্য সচিব আখতারের। ভোটের হিসেব নিকেশে সম্ভব নয় রাজনীতির গতিপথ নির্ধারণ। গণমাধ্যম, সশস্ত্র বাহিনী, বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লাহ, বিচার করে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার আহ্বান। আসন্ন নির্বাচনে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে ৩০০ জন বিচারক চেয়েছেন সিইসি। প্রধান বিচারপতি এ বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। AMM Nasir Uddin বলেন, নির্বাচনের ট্রেনে উঠে গেছে তার কমিশন। দুপুরে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ শেষে এসব তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার।
সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল সামনে রেখে দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সেখানে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে ৩০০ জন বিচারক ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিচার বিভাগের সহযোগিতা চান সিইসি। প্রধান বিচারপতিও নির্বাচন কমিশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বৈঠক শেষে সিইসি জানান, নির্বাচনী অনুসন্ধান কমিটির কাজ ত্বরান্বিত করতে প্রধান বিচারপতির কাছে অনুরোধ জানানো হয়েছে। এ ব্যাপারে প্রধান বিচারপতি যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন বলেও জানান সিইসি।
সে ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যাতে ওনারা যেটা ডেপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি।
চলতি সপ্তাহেই তফসিল হয়ে যাবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
যে লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার বলতে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন। আর কোনো মামলা নিয়ে কোনো আলাপ করেনি ওনারা। উঠে গেছে, উঠে উঠে উঠে।
এর আগে সোমবার পোস্টাল ব্যালট বাতিলের ৬ কারণ উল্লেখ করে সংসদীয় আরপিওর গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। একই সাথে জানিয়েছে, পোস্টাল ব্যালটে থাকবে না স্থগিতকৃত প্রতীক। সেই ব্যালটে থাকা প্রতীকগুলোয় দাগ দেয়া না থাকলে বা একাধিক টিক বা ক্রস দেয়া থাকলে ব্যালট বাতিল হিসেবে গণ্য হবে। এছাড়া কোনো প্রতীকে টিক বা ক্রস দেয়া হয়েছে তা বোঝা না গেলেও বাতিল হবে সেটি। গণনা শুরুর আগে রিটার্নিং অফিসারের কাছে না পৌঁছালে, আদালত প্রার্থী তালিকায় পরিবর্তন আনলে ঘোষণাপত্রে ভোটারের সই না থাকলে সেই ব্যালট বাতিল বলে বিবেচ্য হবে। সংশোধিত আরপিওতে উল্লেখ করা হয়, পোস্টাল ব্যালটের জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভোট কেন্দ্র হিসেবে ধরা হবে। এছাড়া ব্যালট গণনায় রিটার্নিং অফিসার, একজন প্রিজাইডিং অফিসার ও কয়েকজন পোলিং অফিসার নিয়োগ দেবেন। এদিকে তফসিল ঘোষণার জন্য চূড়ান্ত হয়ে গেছে সিইসির ভাষণ। বুধবার রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে নিশ্চিত করেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
দেশ গঠনে নতুন লড়াইয়ের কথা বলছে বিএনপি। গুলশানের সাবেক সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তারেক রহমান বলেন, আওয়ামী লীগের আমলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে রাজনীতিকরণ হয়েছে। অনুষ্ঠানে মহাসচিব মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনার শাসনামলে বহু সেনা কর্মকর্তাকে বিনা দোষে শাস্তি দেওয়া হয়েছে। বলেন, ভারতের ইঙ্গিতে তারেক রহমান দেশে আসছেন না, এমন ভাবনা সঠিক নয়। ক্ষমতায় এলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান পুনর্গঠন ও জনগণের সেবায় কাজ করার অঙ্গীকার করেন বিএনপি নেতারা।
অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সাথে বিএনপির বৈঠক। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে আমন্ত্রিত ছিলেন শখানেক সাবেক সামরিক কর্মকর্তা। অনুষ্ঠান শুরু হয় অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দোয়া করে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে নির্যাতনের শিকার হওয়ার দুঃসহ গল্প তুলে ধরেন অনেকে। ভার্চুয়ালি যোগ দিয়ে সেসব শোনেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জাতীয়তাবাদী চেতনাকে যখন সাপ্রেস করা হতো বিভিন্ন ক্ষেত্রে কথা বলতাম, পরে দেখলাম 2012 সালে আমার নাম হচ্ছে শেখ হাসিনা উৎখাতের আসামি পেপারের heading. So I also take pride for that.
প্রত্যেকটা অফিসার তারা অন্তরে জিয়ার আদর্শ ধারণ করে। কোনো একটা অফিসারের ভিতরে যদি সে কোনো আওয়ামী পরিবারে জন্মগ্রহণ করে থাকে, কিন্তু সেনাবাহিনী ট্রেনিং তাকে জিয়ার আদর্শে ধাবিত করেছে।
তাড়াতাড়ি সম্ভব আপনি দেশে ফিরে আসুন and take charge of the country. And this gap is very, very damaging for our unity and future of the nation.
অনুষ্ঠানের সভাপতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের সাথে কখনো আপোষ করে না বিএনপি।
আমি খুব কষ্ট পেয়েছি আজকে এখানে বসে যে আমাদের কোনো একজন কর্মকর্তা, রিটায়ার্ড কর্মকর্তা বললেন ভারতের ইঙ্গিতে আপনার আমাদের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন সিদ্ধান্ত নিচ্ছেন। এটা কখনোই ভাববেন না। বিএনপি হচ্ছে সেই দল যে সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে।
নূতন একটা আর্ম ফোর্সেস করতে হবে যদি আমরা ক্ষমতায় যাই। শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে, এটা কোনো সেনাবাহিনী না। যারা 54 জন 57 জন অফিসার হত্যা করার পর একটা প্রোটেস্ট করতে পারে না, একটা রাউন্ড গুলি ছুটতে পারে না, এত বড় সেনাবাহিনী।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত দিনে শেখ হাসিনা দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিল।
গত 15-16 বছরে যেই স্বৈরাচারের বিরুদ্ধে Retired হোক, সার্ভিং হোক, সব জায়গায় সাধারণ মানুষ সবাই যে আন্দোলন করেছে এবং যেই স্বৈরাচারের পতন হয়েছে, এই গত 15, 16, 17 বছরে আপনারা অনেকে বক্তব্য যারা রেখেছেন তাদের মধ্যে থেকে হয়েছে আমাদের defence, army, navy, air force, যেটাই হোক না কেন, এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে।
সামরিক বাহিনীর সাথে জিয়া পরিবারের সম্পর্ক অত্যন্ত গভীর বলে জানান তারেক রহমান। বলেন, চিকিৎসকদের নিষেধ সত্ত্বেও সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন তার মা খালেদা জিয়া।
আম্মা অনুষ্ঠানে যাওয়ার সময়, মানে যতক্ষণ ওখানে ছিলেন এবং উনি ফিরে আসার পরে মানসিকভাবে উনি এতটা বুস্ট আপ ছিলেন, মানে ওনার মনেই হচ্ছিল না যে উনি অসুস্থ একজন মানুষ। মেজর হাফিজ উপস্থিত।
সামরিক কর্মকর্তাদের সামনে দলের নানা পরিকল্পনাও তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিগত স্বৈরাচারের সময় যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল, সেখানে একটা বিএনপি শহীদ
তাজনুর ইসলাম, যমুনা news, ঢাকা।
বিএনপি আমলে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, এটা আওয়ামী লীগের অপপ্রচার। দুর্নীতির লাগাম টেনে ধরার ট্র্যাক রেকর্ড শুধু বিএনপির আছে, এমন মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুর্নীতি প্রতিরোধের পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নেতাকর্মীদের কঠোর হওয়ার আহ্বান জানান তিনি। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির সমর্থন আদায়ে ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের নির্দেশনা দেন তিনি। ক্ষমতায় এলে দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা নিশ্চিতের প্রতিশ্রুতি দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শুধু বিএনপির কাছে নিরাপদ উল্লেখ করে তারেক রহমান বলেন, টিভি পত্রিকায় রাজনৈতিক নেতাদের ঝগড়া ফ্যাসাদে জনগণ ক্লান্ত। অন্যরা কথার ফুলঝুরি ছোটালেও বাস্তব পরিকল্পনা রয়েছে শুধু বিএনপির।
দুর্নীতির তকমা থেকে ধীরে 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 বিএনপি সরকার, খালেদা জিয়ার সরকার বের করে নিয়ে এসেছিল। এর সাক্ষ্য প্রমাণ, এটি আমাদের কথা না, ফ্যাক্টস অ্যান্ড ফিগার দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। ঠিক একইভাবে আমাদেরকে আরেকটি কাজে সফল হতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ, এটিও কাইন্ড অফ দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেটি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা। যে কোনো মূল্যে আমাদেরকে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক রাখতে হবে।
সংস্কার নিয়ে কথা বলছে না রাজনৈতিক দলগুলো। ক্ষমতায় যাওয়া নিয়ে ব্যস্ত বিএনপি জামায়াত। শুধু ভোটের হিসাব নিকাশ দিয়ে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয়। জাতীয় যুবশক্তির প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দুর্নীতিবাজ আর ধর্ম ব্যবসায়ীদেরকে লাল কার্ড দেখাতে।
ঢাকা মহানগরে 50টা থানা কমিটি থাকবে।
রাজধানীর আবু সাইদ কনভেনশন সেন্টারে এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলন। অংশ নিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনটির নেতাকর্মীরা।
100 থেকে শূন্যতে নামতে 36 দিন লাগে নাই। 0.63 থেকে 90 যেতেও 36 দিন লাগবে না ইনশাআল্লাহ।
বক্তাদের বক্তব্যে উঠে আসে সমসাময়িক রাজনীতির বিভিন্ন দিক। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করতে কাজ করছে অনেকে, নেতাদের বক্তব্যে উঠে আসে এমন অভিযোগ।
এক দলের রাজনৈতিক এজেন্ডাই থাকে, আপনি রাজনীতি করে করে জান্নাতে চলে যাবেন, তাহলে তো আপনি আর ইহজগতে কিছু পাবেন না, ওই আশায় আপনাকে ছেড়ে দেওয়া লাগে। আরেক দল দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি এতে ব্যস্ত, তাহলে এখন বাংলাদেশের মানুষের উপায় কই?
বর্তমানে তো এই অবস্থা হয়েছে, যদি আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে বিএনপি আর জামাতের মধ্যে কম্পিটিশন লাগবে, কে আগে আওয়ামী লীগের সাথে গিয়ে জোট করবে। যারা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে জনমত জরিপ করছেন তাদেরকে আমরা বলবো আপনারা সেখান থেকে বের হয়ে আসুন।
দুর্নীতিবাজ আর ধর্ম ব্যবসায়ীদের লাল কার্ড দেখাতে জনগণের প্রতি আহ্বান জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না। ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কভারে ভারতের সাথে আতাত করছে, ইন্ডিয়ার সাথে আতাত করে আওয়ামী লীগের সাথে আতাত করছে, আমরা এই ধরনের ন্যাশনালিস্ট ফোর্স হতে চাই না। যারা দুর্নীতির মাস্টার মাইন্ড, আপনারা এই ইলেকশনে তাদেরকে লাল কার্ড দেখাবেন।
প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন অভিযোগ করেন, সংস্কার নিয়ে কথা বলছে না কোনো রাজনৈতিক দল। কিভাবে ক্ষমতায় যাবে তা নিয়েই ব্যস্ত বিএনপি ও জামায়াত। বলেন, ক্ষমতা কারা পাবে না পাবে এসব জরিপ করে মানুষের সংস্কারের আকাঙ্ক্ষাকে দূরে সরানোর চেষ্টা হচ্ছে।
তারা যে নতুন সংস্কারের বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, সেই সংস্কারের কথা বিএনপি, জামাত কোন দল তাদের আলোচনার মধ্যে আর প্রধান করে তুলছেন না। তারা কিভাবে ক্ষমতা দখল করবেন, কিভাবে ক্ষমতায় আসবেন, শুধুমাত্র সেই ধরনের বুদ্ধি পরামর্শ, সেই ধরনের আয়োজনগুলোর সঙ্গে তারা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছেন। শুধু ভোটের হিসাব নিকাশের ভিত্তিতে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করা সম্ভব নয়।
ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে জনতাকে বিভ্রান্ত করা সম্ভব হবে না বলেও জানান এনসিপির সদস্য সচিব।
ভয় দেখিয়ে হোক আর লোভ দেখিয়ে হোক, সেই জনতাকে আর বিভ্রান্ত করা সম্ভব হবে না।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
হাসপাতালে প্রতিদিন অন্তত 5 থেকে 6টি মেডিকেল পরীক্ষা নিরীক্ষা চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। চিকিৎসা সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, এই মুহূর্তে তার চিকিৎসায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ লিভার ও কিডনির চিকিৎসার বিপরীতমুখিতা বা থেরাপিউটিক কনফ্লিক্ট। বিদেশে নিতে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও দীর্ঘ বিমান ভ্রমণের জন্য প্রয়োজন শারীরিক অবস্থার উন্নতি। তাই তার ফিট টু ফ্লাই অবস্থার জন্য অপেক্ষায় চিকিৎসকরা। আখলাকুস সাফার প্রতিবেদনে বিস্তারিত।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া। চিকিৎসা চলছে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে। এখন চিকিৎসা চলছে মূলত লক্ষণ ভিত্তিক বা সিমটোমেটিক অ্যান্ড সাপোর্টিভ কেয়ার পদ্ধতিতে। অর্থাৎ যখন যে সমস্যাটি প্রকট হচ্ছে সেটিকেই তাৎক্ষণিকভাবে সামাল দেওয়ার চেষ্টা করছেন ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বাধীন বিশেষজ্ঞ দলটি। প্রতিদিন পর্যবেক্ষণ করা হচ্ছে রেনাল ফাংশন অর্থাৎ ক্রিয়েটিনিন ও ইউরিক অ্যাসিড পর্যবেক্ষণ, ইলেকট্রোলাইটস অর্থাৎ সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য, লিভার ফাংশন অর্থাৎ অ্যালবুমিন ও বিলিরুবিন মনিটরিং। এছাড়াও ফুসফুসের সংক্রমণে দেয়া আছে অক্সিজেন সাপোর্ট। লিভারের কারণে পেটে জমা পানি কমাতে ডাইইউরেটিক্স দিলে চাপ পড়ছে কিডনির উপর, বাড়ছে ক্রিয়েটিনিন। আবার কিডনি বাঁচাতে ফ্লুইড দিলে বেড়ে যাচ্ছে লিভারের সমস্যা। এই দুইয়ের ভারসাম্য বজায় রাখাই এখন চিকিৎসকদের মূল চ্যালেঞ্জ। এছাড়াও কিডনি ফাংশনে অবনতি আর ইলেকট্রোলাইটে ভারসাম্য হারালে ডায়ালাইসিসও করতে হয়েছে বেগম খালেদা জিয়ার। সব মিলিয়ে বলা যায় ২৭ নভেম্বর যে পরিস্থিতি ছিল তার চেয়ে ক্লিনিক্যালি কিছুটা উন্নতি হয়েছে, তবে ঝুঁকি এখনও কাটেনি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, গণমাধ্যম, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা। জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান তিনি। এদিন জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসি সেলে ২৬ জনকে গুম করে নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ ১৪ ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার প্রায় শেষ পর্যায়ে। মঙ্গলবার এই মামলায় সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতা ও জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এদিন জবানবন্দিতে হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের প্রেক্ষাপট, আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগের নৃশংসতার বর্ণনা তুলে ধরেন। আবু সাইদ হত্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত সদস্যদের বিচার চান তিনি।
সেই সাক্ষ্যে উনি ওনার এই আন্দোলনে ওনার অংশগ্রহণ, ওনার আটক, ওনার উপরে নির্যাতন এবং উনি কি কি দেখেছেন, কি কি করেছেন, ওনার সকল ঘটনার বর্ণনা করেছেন।
মিলিটারি, মিডিয়া, জুডিশিয়ারি এর সাথে যুক্ত হয়েছিল ব্যুরোক্রেসি। এই তিনটা নেক্সাসকে উনি এমনভাবে নিয়ন্ত্রণ করেছিল যেটার মধ্য দিয়ে উনি রাষ্ট্রের তথৈবচ অবস্থা করতে সক্ষম হয়েছিলেন।
জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান হাসনাত আবদুল্লাহ। বলেন, গণমাধ্যম, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুর নিয়ন্ত্রণকর্তা ছিলেন শেখ হাসিনা।
এই কতিপয় সদস্য ছিল, বিপদগ্রস্ত কিছু সদস্য ছিল, যারা হাসিনার লেসপেন্সার হিসেবে যারা হচ্ছে সব অপরাধের বৈধতা উৎপাদন করেছে, আয়নাঘরের বৈধতা উৎপাদন করেছে। আমরা চাই সেগুলোর বিচার নিশ্চিতের মধ্য দিয়ে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করা হবে।
এদিন ট্রাইব্যুনাল একে আওয়ামী লীগের আমলে জেআইসি সেলে ২৬ জনকে গুম করে নির্যাতনের মামলায় হাজির করা হয় গ্রেফতার ৩ জন সেনা কর্মকর্তাকে। মামলায় পলাতক শেখ হাসিনার পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। বাকি ১২ আসামিকে মামলার অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। পরে গুম ও নির্যাতনের এ মামলায় অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আগামী ১৪ ডিসেম্বর ধার্য করেন আদালত।
বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন, সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি। সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই।
এ মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ সাবেক ও বর্তমান ১১ সেনা কর্মকর্তার বিরুদ্ধে ২০১৫ সালের ২২ অক্টোবর থেকে ২৪-এর গণঅভ্যুত্থানের সময় পর্যন্ত ২৬ জনকে গুম করার অভিযোগ আনে প্রসিকিউশন। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
রোকেয়ার আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের এক অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। আমি রোকেয়া শিরোনামে এবারও সরকারিভাবে পালিত হচ্ছে রোকেয়া দিবস। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন। এ সময় মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। এবছর নারী জাগরণের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ চারজন নারী রোকেয়া পদক পেয়েছেন। তারা হলেন নারী শিক্ষা গবেষণায় ডক্টর রুভানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, মানবাধিকারে ডক্টর নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণে ফুটবলার ঋতুপর্ণা চাকমা। তাদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা।
বেগম রোকেয়া যদি স্বপ্ন দেখতে পারে, আমরাও তো পারি স্বপ্ন দেখতে, অসুবিধা কি? দেখি না একবার। বেগম রোকেয়া কদ্দূর এগিয়ে দিয়ে গেছে, আমরা অনেক অনেক দূর নিয়ে যাবো। আর কিছু করতে না পারি, স্বপ্নটা তো দেখতে পারি। বেগম রোকেয়া তাই করেছে, স্বপ্ন দেখে গেছে। বেশি কাজ করতে পারেনি, স্কুল করেছে ঠিক আছে, কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। আজকে টেকনোলজির যুগে পারা যায় না এমন কোনো কাজ নেই।
টাঙ্গাইল সদর উপজেলায় কাভার্ড ভ্যানে মালবাহী ট্রাকের ধাক্কায় দুজন নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কান্দিলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, জামালপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি মালবাহী ট্রাক সামনে থাকা কাভার্ড ভ্যানকে পিছন দিক থেকে ধাক্কা দেয়। এতে ট্রাকের সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ট্রাক চালক ও তার সাথে থাকা এক যাত্রীর। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে মর্গে পাঠায়। এদিকে কক্সবাজারের টেকনাফের হাইওয়ে সড়কে মিনি ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে চালক সহ দুজন নিহত হয়েছেন।
ফেনীর পরশুরামে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে গণদোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে পরশুরাম মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীরা। প্রধান অতিথি ছিলেন ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। এর আগে খতমে কোরআনের আয়োজন করা হয়। এ সময় দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।